এখনও গ্রাম বাংলার অনেকেই রয়েছেন ঠিকমতো জানেন না তাদের কিডনির অসুখ রয়েছে কি না। এমনকি মারা গেলে ওই বাড়ির লোকজন বলতে পারে না কী রোগে রুগী মারা গেল। তাই আর ঘুমিয়ে না থেকে আসুন আজ থেকে সচেতন হই। যদি কারো কিডনির সমস্যা থাকে তাকে একটু বাড়তি নজর দিতে হবে খাদ্যাভ্যাসে, তবেই আপনি কিডনি ভালো রাখতে পারবেন। কারণ কিডনি আপনার শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ যা ফিল্টার করে দূষিত পদার্থ বের করে। কিন্তু কিডনি বিকল হলে আর কিছুই করার থাকবে না। আপনার গাড়ি বাড়ি সব থাকবে, কিন্তু আপনি থাকবেন না। তাই স্বাস্থ্যের প্রতি নজর দিন। যদি কারো উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের সমস্যা থাকে তবে আপনাদের কিডনি খারাপের ঝুঁকি অনেকটাই বেশি। তাই সময় থাকতে খাদ্যাভ্যাসে বদল আনা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সঠিক খাদ্যই পারে আপনাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে। কে না চায় দীর্ঘদিন বাঁচতে বলুন? কিন্তু এমন কিছু মারণ রোগ যা হঠাৎই শরীরে বাসা বাঁধে, শরীরকে ভেতর থেকে ঝাঁঝরা করে দেয়, বাইরে থেকে আমরা একেবারেই বুঝতে পারি না। আসুন কোন খাবারগুলো এড়িয়ে চলবেন। প্রথমত উচ্চ সোডিয়ামযুক্ত খাবার। কিডনি সোডিয়ামের ভারসাম্য বজায় রাখে, এটা ঠিক, কিন্তু যদি অতিরিক্ত সোডিয়াম বেড়ে যায় তাহলে রক্তের চাপ বেড়ে তরল ধারণ করে এবং ফোলাভাব হতে থাকে। উচ্চ সোডিয়ামযুক্ত খাবার যেমন টিনজাত স্যুপ, প্যাকেট করে স্ন্যাক্স, লবণাক্ত স্ন্যাক্স, চিপস, বাদাম সবসময় কম সোডিয়ামযুক্ত বা নো লবণযুক্ত খাবার বেছে নিন। বাড়িতে রান্না করা খাবারের দিকে মনোযোগ দিন। দ্বিতীয়ত উচ্চ ফসফরাসযুক্ত খাবার। ফসফরাস আরেকটি খনিজ যা কিডনি নিয়ন্ত্রণ করে। ফসফরাসযুক্ত খাবার যেমন দুধ, পনির, দুগ্ধজাত পণ্য এগুলো সীমিত পরিমাণে খান। তৃতীয়ত পটাশিয়ামযুক্ত খাবার। আমরা জানি পটাশিয়াম পেশির ফাংশন এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। অত্যধিক পটাশিয়াম কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য ক্ষতিকারক। কিডনি পটাশিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে, আর যখন কিডনির সমস্যা হয় তখন পটাশিয়াম রক্তে জমা হতে থাকে, তার ফলে হার্টের সমস্যা হয়। তাই কম পরিমাণে পটাশিয়াম গ্রহণ করা উচিত। পটাশিয়ামজাত খাবার যেমন কলা, অ্যাভোকাডোস, কমলালেবু, টমেটো, মিষ্টি আলু বাদ দিয়ে কম পটাশিয়ামযুক্ত খাবার যেমন আপেল, বেরি, আঙ্গুর এগুলো বেছে নিন। চতুর্থত প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন পেশির শক্তি বৃদ্ধি করে হাড় মজবুত করে, কিন্তু অত্যধিক প্রোটিন কিডনিতে চাপ দিতে পারে, তার ফলে কিডনি খারাপ হতে থাকে। তাই মাংস, মাছ, ডিম কম করে খান। মদ্যপানের অভ্যাস থাকলে তা বাদ দিতে হবে, কারণ উচ্চ অক্সালেট কিডনিতে পাথর তৈরি করে। এছাড়া উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস থাকলে তা নিয়ন্ত্রণে রাখুন। এই খাদ্য টিপস দিয়ে আপনি কিডনিকে বাঁচাতে পারেন।